হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি রিউ, আমিও এখানে বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তো জুলাই মাস পড়তে আর বেশি দিন বাকি নেই, সেই জন্যই আমার এই ভিডিওটা বানানো। কারণ এই জুলাই মাস থেকেই সমস্ত ইউকে বেসড যে ইউনিভার্সিটিগুলো আছে তাদের অ্যাপ্লিকেশান প্রসেসটা শুরু হয়ে যায় তাদের নতুন ফ্রেশ অ্যাডমিশনের জন্য তার পরের বছরের, মানে দু হাজার পঁচিশের অ্যাডমিশন প্রসেসটা বা ওদের ইনটেক পলিসিটার সূচনা কিন্তু হয় এই জুলাই মাস থেকেই তার আগের বছরের। অর্থাৎ দু হাজার পঁচিশে সেপ্টেম্বরে যারা আসতে চাইছো তারা এই দু হাজার চব্বিশের জুলাই মাস থেকেই সে অ্যাপ্লিকেশনের জন্য রেডি হতে থাকো। আর আর এছাড়াও এই জুলাই মাস থেকে সমস্ত যে ইন্টারন্যাশনাল ইউকে বেসড ইউনিভার্সিটিগুলোর যে স্কলারশিপগুলো আছে সেগুলো কিন্তু ওপেন হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তো তোমরা সেগুলোতে কিন্তু চোখ রাখতে পারো। আর এই বেস সমস্ত যে ভিডিওটা, সমস্ত যে ডকুমেন্টেশন বা কীভাবে অ্যাপ্লাই করবে সেই ইন্টারন্যাশনাল স্কলারশিপগুলোতে, তার রিলেটেড ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক আউট করতে পারো প্রয়োজন হলে। তো আমি আজকে এই ইউকে বেসড ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের জন্য মূলত যে ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো লাগে তার ওভারঅল একটা আইডিয়া আমি তোমাদেরকে দিচ্ছি এবং তোমরা সেগুলো কিভাবে অ্যাচিভ করবে তারও একটা সংক্ষেপে বর্ণনা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা সেভাবে এগোলে তোমাদের আশা করি এই অ্যাপ্লিকেশান প্রসেসটা অ্যাচিভ করতে বা ফাইনালি এখানে এসে পৌঁছতে কোনো অসুবিধা হবে না। তো প্রথম যেটা লাগে অ্যাপ্লিকেশনের জন্য সেটা হচ্ছে তোমার পাসপোর্ট। পাসপোর্ট ছাড়া তোমরা কিন্তু কোনো কিছুই করতে পারবে না, because এই পাসপোর্টের যে ইউনিক নাম্বারটা থাকে সেটা কিন্তু অ্যাপ্লিকেশনের জন্য খুবই জরুরি। তো পাসপোর্ট তোমরা কীভাবে, যদি কেউ এখনও না করিয়ে থাকো তাহলে তারা ইমিডিয়েট অ্যাপ্লাই করে দাও পাসপোর্ট বানানোর জন্য। পাসপোর্ট অ্যাপ্লিকেশান কিন্তু আহামরি কিছুই একটা ব্যাপার না, ক্রিটিক্যাল কোনো জব নয়। তো তোমরা নিজে নিজেদের কাছে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে এবং সেখানে যদি একটা ডাটা কানেকশান থাকে, তোমরা নিজেরাই কিন্তু পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশান করতে পারো। এখন আর ওরকম ম্যান্ডেটারি ব্যাপার নেই যে আগে যে কলকাতার যে পাসপোর্ট অফিস ছিল, যারা কলকাতা রিজিয়নে থাকো সেখানে গিয়ে তোমাদেরকে সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে। কোভিডের পর থেকে কিন্তু ওরা অনেক জায়গায় আউটলেট খুলে দিয়েছে। তো তোমরা তোমাদের বাড়ির নিয়ারেস্ট যে আউটলেটটা পাবে এবং ডেটটা পাবে সেখানে গিয়ে কিন্তু তোমরা ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য সমস্ত ডকুমেন্টস জমা দিয়ে আসতে পারবে। তো পাসপোর্ট অ্যাপ্লিকেশানের যে অফিসিয়াল ওয়েবসাইটটা বা পোর্টালটা আছে সেটা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তোমরা যারা যারা পাসপোর্ট যে কারোর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে চাও না কেন সেই লিঙ্ক থেকে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবে। এবং সেখানে ডকুমেন্টেশান বিশাল কিছু লাগে না, আধার কার্ড, বেসিক যেগুলো আধার কার্ড, ভোটার কার্ড, বাড়ির অ্যাড্রেসের প্রুফ, এগুলো দিলেই হয়ে যায়। এবং এছাড়াও যে ডকুমেন্টেশন আফটার অ্যাপ্লিকেশান ওখান থেকে তোমরা যে আউটলেটের আন্ডারে তোমরা নিজেদেরকে রেজিস্টার করাবে সেখান থেকে তারা ফোন করবে তোমাদেরকে যে এছাড়াও আর কী কী ডকুমেন্টেশান তোমাদেরকে নিয়ে যেতে হবে, কটার মধ্যে যেতে হবে, সব ডিটেলসটাই তারা কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবে। আউটলেটগুলো মূলত সেখানকার লোকাল পোস্ট অফিসগুলোই হয়ে থাকে, পোস্ট অফিসের থ্রুই এরা সমস্ত ডকুমেন্টেশনটা চেক করে। সেই ডকুমেন্টেশন চেক হয়ে যাওয়ার পর তারপর পুলিশ ভেরিফিকেশান হয়ে গেলেই তোমরা হাতে পাসপোর্ট পেয়ে যাবে বাই পোস্ট।
তো পাসপোর্ট অ্যাপ্লিকেশান খুবই সোজা প্রসেস, এর জন্য কোথাও যাওয়ার বা কাউকে কোনো কাউকে রিকোয়েস্ট করার কোনো প্রয়োজন নেই। আমি আমার পাসপোর্ট অ্যাপ্লিকেশান এবং আমার বাড়ির লোকের পাসপোর্ট অ্যাপ্লিকেশান আমি কিন্তু নিজেই করেছিলাম, আমি কাউকে দিয়ে করাইনি। দ্বিতীয়ত যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদের নামের যদি কোনো কোথাও কোনো সংশোধনের প্রয়োজন থাকে সেটা কিন্তু ইমিডিয়েট তোমরা করিয়ে নাও, নয়তো এক্ষেত্রে কিন্তু পরে প্রবলেম হতে পারে। অনেকেরই নামের সারনেমের বলো, নামের বানানের বলো, বিভিন্ন প্রবলেম থেকে থাকে। আমার নিজেরই ছিল, কারণ আমার বিয়ের আগে সারনেম ছিল চ্যাটার্জি এবং বিয়ের পর হয়ে যাচ্ছে ঘোষ চ্যাটার্জি। তো তোমাদের যদি সমস্ত জায়গাতে সেম সারনেম থাকে তাহলে কোনো প্রবলেম নেই, বা বানান যদি একই থাকে বা নিজের নামের স্পেলিং যদি একই থাকে তাহলে কিন্তু কোনো প্রবলেম নেই। বাট কোনো জায়গায় যদি কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের নামের এফিডেভিট করাতে হবে। আমার পার্সোনাল যেটা হয়েছিল, আমার পাসপোর্টে ছিল হচ্ছে পূজা চ্যাটার্জি, আমার ভালো নাম, এবং আমার ব্যাংকের সমস্ত ডকুমেন্টসে ছিল হচ্ছে ঘোষ চ্যাটার্জি। তো সেই কারণে যেহেতু ভিসার সময় ব্যাংকের সমস্ত ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস লাগে, তো সেক্ষেত্রে আমাকে নামের কিন্তু এফিডেভিট করাতে হয়েছিল। নামের এফিডেভিট আমি কোনো লয়ারকে দিয়ে করাইনি, নিজে পার্সোনালি হায়ার করে কোনো লয়ারকে দিয়ে করাইনি। আমি ডাইরেক্ট কোর্টে গেছি, ওখানে যেসব লয়াররা বসে থাকেন আমি তাদেরকে দিয়ে ডাইরেক্ট করিয়েছি। সেক্ষেত্রে কিন্তু খরচাটা অনেকটাই কম হয়। তুমি যদি কোনো লয়ারকে পার্সোনালি চেনো, তাকে যদি পুরো দায়িত্বটা দিয়ে দাও, সেক্ষেত্রে কিন্তু টাকাটা অ্যাটলিস্ট আমি যখন জিজ্ঞাসা করেছিলাম তখন বেশি বলেছিল, এখন কি হয়েছে সেটা আমি জানি না। আমার সময় তখন তারা বলেছিল আমার ক্ষেত্রে সাতশো টাকা মতো লাগবে, কিন্তু সেটাই আমি যখন নিজে ডাইরেক্ট কোর্টে গিয়ে সেটা এফিডেভিটটা করি সেক্ষেত্রে আমার চল্লিশ টাকার মধ্যে কিন্তু হয়ে গেছিলো। এবার সেই প্রসেসটা কি, আমি কুড়ি টাকা দিয়ে একটা স্ট্যাম্প পেপার কিনেছিলাম এবং এফিডেভিটের জন্য একটা নির্দিষ্ট ফরম্যাট হয় লেখার, সেই ফরম্যাটটা আমি তোমাদেরকে এখানে অ্যাটাচ করে দেবো, তোমরা যদি চাও সেই ফরম্যাটটা ফলো করতে পারো। এবার সবার ক্ষেত্রে তো একই ধরনের প্রবলেম থাকে না, আমার যেহেতু সারনেমের প্রবলেম ছিল সেই জন্য এই ফরম্যাটটা আমি ফলো করেছিলাম। আমি বিভিন্ন সোশ্যাল ওয়েবসাইট ঘেটে এই ফরম্যাটটা আমি জোগাড় করেছিলাম এবং আমি নিজের মতো করে সেই ফরম্যাটটা বানিয়েছিলাম। নিয়ে সেই ফরম্যাটটা আমি সেই কুড়ি টাকার যে স্ট্যাম্প পেপারটা আনিয়েছিলাম সেটাকে তোমার যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে সেখানে প্রিন্ট করিয়েছিলাম এবং তারপরে আমি আবার একবার কোর্টে গেছিলাম এবং ওখানে যে লয়াররা বসে থাকেন তাদের কাছ থেকে গিয়ে আমি স্ট্যাম্প মারিয়ে সিগনেচার করিয়ে নিয়ে এসেছিলাম এফিডেভিট করিয়ে। তো সেক্ষেত্রে আমার টোটাল খরচা পড়েছিল চল্লিশ টাকা এবং আমার বাড়ি থেকে যেহেতু কোর্ট খুবই কাছে, খুব একটা বিশেষ দূর নয়, আমি আর আমার যে ফাদার ইন ল দুজনে মিলে গিয়ে এই পুরো প্রসেসটা করে নিয়েছিলাম। আমাদের কিন্তু সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধে কোনো রকম ফেস করতে হয়নি। তো এই যে পার্টিকুলার ফরম্যাটটা সারনেম চেঞ্জের ক্ষেত্রে যে আমার যে ইস্যুটা হয়েছিল সেটার প্যাটার্নটা আমি তোমাদেরকে ছবি তুলে দেখিয়ে দেবো, তোমরা সেটা ফলো করতে পারো। এবং সবার কিন্তু আমি বারবার বলছি সবার প্রবলেম কিন্তু একরকম নয়। আমার সারনেমের প্রবলেম ছিল, কারোর হয়তো নামের স্পেলিংয়ের প্রবলেম থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের ফরম্যাটটা কিছুটা হলেও ডিফার করবে। তো সেটা তোমরা তোমাদের মতো করে একটুখানি করে গুছিয়ে নিও। এবং আমি যে এই যে বললাম যে আমার ক্ষেত্রে সাতশো টাকা, আমি যে পার্সোনাল লয়ারকে জিজ্ঞাসা করেছিলাম সে সাতশো টাকা চার্জ করেছিল, এটা কিন্তু আমি সমস্ত এভিডেন্স নিয়েই বলছি, এমন নয় যে আমি মন গড়া কোনো কথা বলে দিচ্ছি। আচ্ছা, তিন নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে সমস্ত এডুকেশনাল এডুকেশন কোয়ালিফিকেশানের ডকুমেন্টস। তোমাদের যাবতীয় যা যা এডুকেশনাল কোয়ালিফিকেশান আছে তার সমস্ত রেজাল্ট, সমস্ত ট্রান্সক্রিপ্ট, সমস্ত সার্টিফিকেটস, তাদের অ্যাকিউরেট ডকুমেন্টস সমস্ত যেন রেডি থাকে। সেখানে নামের স্পেলিং থেকে শুরু করে যাবতীয় যা কিছু সব কিছু যেন অরিজিনাল থাকে। আমি আগেও বলেছি, আবারও বলছি, ইউকে কোনো ইউকে বেসড সমস্ত বা যে কোনো ইউনিভার্সিটি কিন্তু প্রভিশনাল সার্টিফিকেট অ্যাকসেপ্ট করে না, এক্সেপ্ট তোমার ইউনিভার্সিটি বা কলেজ যদি তোমাদেরকে কোনো স্পেশাল লেটার ইস্যু করে, আদারওয়াইজ কিন্তু ওরা কোনো রকম প্রভিশনাল সার্টিফিকেট কিন্তু ওরা অ্যাকসেপ্ট করবে না। এটা এটা খুব একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস, এটা অনেকেই মিস করে যায় এবং এই কারণে যারা যারা এই প্রভিশনাল সার্টিফিকেট সাবমিট করে তাদের অ্যাপ্লিকেশানটা রিজেকশানে চলে যায়। এরা কোনো রকম কন্ডিশনাল লেটারও পাঠায় না, আনকন্ডিশনাল লেটারও পাঠায় না, কিছুই পাঠায় না, ডাইরেক্ট রিজেকশানে চলে ফেলে দেয়। এটা তোমরা মাথায় রেখো। চার নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে আইএলসের রেজাল্ট। আগে আইএলস কিছু কিছু ক্ষেত্রে বাধ্যতামূলক ছিল না, কিন্তু আইএলস এখন ভিসার জন্য বাধ্যতামূলক হয়ে গেছে। এবং ইউকে ক্ষেত্রে যারা অ্যাপ্লাই করবে তাদেরকে আমি আগেও ভিডিওতে বলেছি, তারা ইউকেভিআই একাডেমিক আইএলসটা জন্য প্রিপেয়ার হবে, অন্য কোনো জেনারেল আইএলসের জন্য কিন্তু তোমরা প্রিপারেশান নেবে না। একমাত্র ইউকেভিআই আইএলসই কিন্তু ইউকে ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে। তো ইউকেভিআই আইএলস সংক্রান্ত রিলেটেড যে ভিডিওটা আমি বানিয়েছিলাম সেটা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আমি কীভাবে প্রিপেয়ার হয়েছিলাম সমস্ত কিছু ওখানে আমি ডিস ডিসক্রাইব করেছিলাম, তো তোমরা সেটা গিয়ে চেক আউট করতে পারো। তো আইএলসের জন্য আমি কোথাও ভর্তি হইনি, আমি আবারও বলছি, আমি নিজে নিজে বাড়িতে প্রিপারেশন করেছিলাম। আমার তিন মাস লেগেছিলো প্রিপেয়ার হতে। আমি একদম বাংলা মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের একটা স্টুডেন্ট, তো আমার টোটাল তিন মাস লেগেছিলো এবং সেক্ষেত্রে আমি আইএলস পাস করে গেছিলাম। আমার আইএলসের মোটামুটি ব্যান্ড ছিল সিক্স পয়েন্ট ফাইভ মতো, যেটা সমস্ত ইউকে ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে নেয়। তো এক্ষেত্রে আগে যারা মোটা ইংলিশ ইংলিশ এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বা মানে যাদের স্কুলিংটা ইংলিশ মিডিয়াম স্কুল থেকে হয়েছে বা এরকম ক্ষেত্রে কিন্তু আইএলস লাগতো না, কিন্তু এখন ভিসার ক্ষেত্রে প্রচণ্ড কড়াকড়ি হয়ে গেছে। সমস্ত ক্ষেত্রেই কিন্তু ভিসার ক্ষেত্রে আইএলস লাগে, নয়তো ভিসার সময় রিজেকশনের একটা হাই চান্সেস থাকে, যেটা অ্যাভয়েড করাই ভালো, অ্যাটলিস্ট আমার তাই মনে হয়।
চার নম্বর লাগবে হচ্ছে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস বা ব্যাঙ্কিং ডিটেলস। সেটা কি জিনিস? তোমরা যারা ফুল ফান্ডেড স্কলারশিপের স্টুডেন্ট আছো, সেক্ষেত্রে যারা তোমার ফান্ডেড যে এজেন্সি তোমাদেরকে একটা লেটার, ডকুমেন্ট লেটার পাঠিয়ে দেবে, সেটা তোমার লাগবে হচ্ছে ভিসার সময়। আদারওয়াইজ যারা তোমরা এডুকেশনাল লোন নিয়ে পড়তে আসবে তাদের একটা যেটা তোমার স্যাংশন লেটার বলে সেটা কিন্তু লাগবে তোমার এই ভিসা প্রসেসিংয়ের সময় বা আপ টু তোমার অ্যাপ্লিকেশান থেকে এন্ড প্রসেস পর্যন্ত। এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের মূল পার্ট। পাঁচ নম্বর লাগবে হচ্ছে ক্যাশ, যেটা তোমার ইউনিভার্সিটি ইস্যু করবে আফটার আনকন্ডিশনাল লেটার। তোমার যা যা কন্ডিশন থাকবে, ও প্রথম দেয় হচ্ছে কন্ডিশনাল লেটার, তারপর দেয় হচ্ছে আনকন্ডিশনাল লেটার। তো তোমরা যখন আনকন্ডিশনাল লেটার পেয়ে যাবে তারপর ইস্যু হবে হচ্ছে ক্যাশ। এবার ক্যাশ ইস্যু হয় হচ্ছে দুটো পদ্ধতিতে, একটা হচ্ছে ইনিশিয়াল ডিপোজিট করতে হয়, আর একটা যারা ফুল ফান্ডেড স্কলারশিপ স্টুডেন্ট থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ডিপোজিট, ইনিশিয়াল ডিপোজিট করতে হয় না। তো সেক্ষেত্রে তারা তাদের প্রসেসটা পুরোপুরি অন্যরকম হয়। সেক্ষেত্রে ইউনিভার্সিটি প্রথমেই ক্যাশ ইস্যু করে দেয়, যারা ফাইন্যান্সিয়াল আর কি তাদের এজেন্সি থাকে তাদের থেকে লেটার পাওয়ার পর তারা ক্যাশ ইস্যু করে দেয় ক্যান্ডিডেটের ক্ষেত্রে, সে একটা ইউনিক ক্যাশ নাম্বার পাবে, সেটা তোমার ভিসার সময় কাজে লাগবে। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ভিসা। ভিসা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট এবং সবথেকে বেশি ডকুমেন্টেশান লাগে, আর সমস্ত সবথেকে বেশি টেনশানদায়ক একটা জিনিস এই ভিসা করানো। তো ভিসা আমি যেমন ভিসা করিয়েছিলাম এজেন্সির থ্রু দিয়ে, কারণ আমার অলরেডি একটা ভিসা ইউকে ভিসা রিজেকশান ছিল, তো সেই জন্য আমি আর কোনো রিস্ক নিইনি। এটা কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়। তো আমি যে এজেন্সির থ্রু দিয়ে ভিসা করিয়েছিলাম সেটার আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক আউট করতে পারো সেই ইউটিউব চ্যানেলটা নিয়ে, ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। খুব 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 হেল্পফুল, খুব অথেন্টিক, খুব প্রমিনেন্ট কাজ, খুব টাইম বাউন্ডিং তারা। তো আমি খুব স্যাটিসফাইড। আমার যে অ্যাসিস্ট্যান্ট ছিল ওখানে সে আমাকে ভীষণভাবে হেল্প করেছে, প্রত্যেকটা কোয়ারিজের উত্তর দিয়েছে, যখনই ফোন করেছি তখনই রিপ্লাই করেছে ফোনের, তখন সেই মোমেন্টটা না রিপ্লাই করতে পারলে মেল করেছে। ভীষণ ভালো, ভীষণ ভালো। আমার তুলনামূলক মনে হয়েছে হবে তোমাদের হয়তো যে চার্জটা একটুখানি বেশি, কিন্তু this is worth it. তুমি যদি একদম হান্ড্রেড পারসেন্ট ভিসার কনফার্মেশন পেতে চাও তো তুমি এই এজেন্সির সাথে যোগাযোগ করতে পারো। আমি আমি অ্যাটলিস্ট আমার ভিসা রিজেকশান থাকা সত্ত্বেও আমি যখন ভিসা পেয়েছি আবার, তোমরা আশা করি সেই এজেন্সির থ্রু দিয়ে গেলে ভিসা পাবে।
তারপর হলো হচ্ছে অ্যাকোমোডেশন। অ্যাকোমোডেশন তোমরা যারা এখানে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে তারা ইউনিভার্সিটি অ্যাকোমোডেশন নিলে নিতে পারো। মূলত যারা এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আসে তারা ইউনিভার্সিটি অ্যাকোমোডেশনটাই গ্রহণ করে। ওখানে সেই লিস্টটা থাকে, সেটাতেই তারা ওখানে এনরোল করিয়ে নেয় এবং ইউনিভার্সিটি থেকে তাদেরকে অ্যাকোমোডেশন দিয়ে দেওয়া হয়। প্রত্যেক মাসে যেটা অ্যাকোমোডেশন ফি থাকে সেটা ওরা কেটে নেয় বা তোমাকে সাবমিট করতে হয়। আমার ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম ছিল, যেহেতু সপ্তর্ষি মানে আমার হাজব্যান্ড যেহেতু এখানেই থাকে, তো আমার সেক্ষেত্রে অ্যাকোমোডেশনের কোনো ব্যাপার ছিল না। আমরা যারা তোমরা স্টুডেন্ট ছাড়া অন্য কোনো ভিসায় আসবে, মানে ওয়ার্ক ভিসায় আসবে, তাদের ক্ষেত্রেও আমি বলে রাখি অ্যাকোমোডেশন এখানে তোমরা তিনটেভাবে পেতে পারো। একটা হচ্ছে বিভিন্ন যে ওয়েবসাইটগুলো আছে তার মধ্যে তিনটে পপুলার ওয়েবসাইট হচ্ছে জুপলা, শেয়ার রুম, এই দুটো হচ্ছে খুবই পপুলার। আমরা সাধারণত জুপলা থেকেই পেয়ে থাকি এই ঘরগুলো। তো মোটামুটি তোমরা এই জায়গাগুলোতে জুপলাতে দেখতে থাকলে তোমার যেগুলো তোমার যেটা বাজেট আছে তার মধ্যে আর যে এরিয়াতে তুমি থাকতে চাও সেই এরিয়াতে সেই রেঞ্জের মধ্যে দিয়ে দিলে তোমরা কিন্তু ঘর পেয়ে যাবে। জুপলা খুবই অথেন্টিক, খুবই পপুলার একটা, কোনো রকম সমস্যা হয় না। তো তোমরা জুপলাতে হান্ট করতে পারো তোমাদের অ্যাকোমোডেশনের জন্য। ছ নম্বর আমি বলে রাখবো, এটা এটা অনেক জায়গাতেই হয়তো পাবে না এই ডকুমেন্টসটা বা এই এই জিনিসের ইম্পর্টেন্সটা তোমরা। সেটা হচ্ছে এখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের পার্ট টাইম ওয়ার্ক পারমিট থাকে সপ্তাহে কুড়ি ঘন্টা করে। তোমরা যখন ভিসা পাবে সেখানে ওই বিআরপি বা ভিসার যে কার্ডটা থাকে তার তলাতেই লেখা থাকে। তো এখানে প্রত্যেকটা স্টুডেন্ট, যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বলো বা এখানকার যারা নেটিভ স্টুডেন্ট থাকে, তারা সবাই কিন্তু এখানে পার্ট টাইমে কুড়ি ঘন্টা করে সপ্তাহে জব করতে পারে এবং জব করেও। তো তো আমি বলবো তোমরা যদি পারো সেক্ষেত্রে জবটা কীরকম জব মার্কেট আছে সেটা একটুখানি খুঁজে পেতে এসো, নয়তো এখানে এসে দুম করে চলে আসার পর জব হান্ট করাটা অনেকের ক্ষেত্রে একটু প্রবলেমেটিক হয়ে যায়, সবার ক্ষেত্রে হয় না, অনেকের ক্ষেত্রে হয়। তো এখানে পার্ট টাইম জব দু রকমের হয়, একটা হচ্ছে university based part time job আর একটা হচ্ছে আদার্স এখানে যেখানে যেখানে মানে লোকাল যে শপগুলো আছে, সেটা রেস্টুরেন্ট বলো কি কসমেটিক্স দোকান বলো বা কোনো অ্যাসিস্ট্যান্টের যে কাজগুলো হয় সেরকম জব হয়। তো তোমরা যেগুলো ইউনিভার্সিটি বেস যে জবগুলো হয় সেটা মূলত হয় হচ্ছে নোট টেকারের জব, মানে এখানে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ যেসব মানুষজন আছে তাদের ক্ষেত্রে তারা যারা যারা নিজেরা নিজেদের নোট নিতে পারে না সেখানে নোট টেকারের জব পাওয়া যায়। সেখানে ইউনিভার্সিটির যে জব ওয়েবসাইট থাকে, প্রত্যেকটা ইউনিভার্সিটির নিজস্ব জব ওয়েবসাইট থাকে, সেখানে ওরা ভ্যাকেন্সি আপলোড করে যে আমাদের এই এই সেক্টরে এই এই ভ্যাকেন্সি আছে নোট টেকারের জন্য। তো তোমরা সেখান থেকে গিয়ে তোমরা যদি এলিজিবল হও সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারো। তোমাকে যদি ওরা কনসিস্টেন্ট পার্টিসিপেন্ট মনে করে সেক্ষেত্রে কিন্তু তোমাদের গ্রহণ করে নিতে পারে বা তোমার অ্যাপ্লিকেশানটা অ্যাকসেপ্ট করতে পারে এবং তুমি সেখান থেকে পার্ট টাইম জব পেতে পারো। কিন্তু এক্ষেত্রে পার্ট টাইম জবের ক্ষেত্রে ইউনিভার্সিটি বেসড এই পার্ট টাইম জবটার ক্ষেত্রে একটাই প্রবলেম, সেটা হচ্ছে যখন যেহেতু এটা কন্ট্রাকচুয়াল জব, তোমার কুড়ি ঘন্টার পার্ট টাইমে কন্ট্রাক্ট, তো সেক্ষেত্রে এদের যখন সেমিস্টার হয়ে যাবে তখন কিন্তু তোমার কাছে আর কোনো রকম জব থাকবে না। কিন্তু যখন তোমার ছুটি চলবে বা তুমি যদি কোনো রেস্টুরেন্টে বা কোনো শপে কোনো অ্যাসিস্ট্যান্টে বা ক্রিউয়ের কাজ করো, সেক্ষেত্রে কিন্তু তোমার যখন ছুটি থাকবে, মানে ক্রিসমাসের ছুটি, যখন তোমার ফুল টাইম ওয়ার্ক পারমিট থাকবে, সেক্ষেত্রে কিন্তু তুমি সেখানে ফুল টাইম কাজ করতে পারবে, যেটা ইউনিভার্সিটি বেসড জবের ক্ষেত্রে হবে না। এটা একটা বিশাল প্রবলেম। আর এখানে তোমরা দু বছরে দুবার ফুল টাইম ওয়ার্ক পারমিট পাবে, সেটা হচ্ছে ক্রিসমাস ব্রেকের সময়, মানে তুমি সেখানে সপ্তাহে সাঁইত্রিশ ঘন্টায় কাজ করতে পারবে। এখানে যারা ফুল টাইম কাজ করে সপ্তাহে সাঁইত্রিশ ঘন্টা, তাদের মতনই তুমি ফুল টাইমে সাঁইত্রিশ ঘন্টা কাজ করতে পারবে। আদারওয়াইজ তোমাদের এমনি অ্যালোকেশন হচ্ছে কুড়ি ঘন্টা করে, কুড়ি ঘন্টার বেশি ওয়ার্ক পারমিট থাকে না একটা স্টুডেন্টের জন্য। শুধুমাত্র ক্রিসমাস এবং ইস্টার ব্রেক, মানে এপ্রিলে যেটা হয়, এই দুটো ব্রেকের সময় তোমরা ফুল টাইম ওয়ার্ক পারমিট মানে সাঁইত্রিশ ঘন্টার ওয়ার্ক পারমিট। এছাড়াও মাইক্রোসফটের যে এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এই যে বেসিক কাজগুলো আছে, এগুলো খুব ভালো করে শিখে আসো। এগুলো কিন্তু প্রচুর তোমাদের কাজে লাগবে অ্যাসাইনমেন্টস করতে গেলে। এখানে অ্যাসাইনমেন্টসের জন্য বিভিন্ন রাইটিং এজেন্সি আছে এবং তারা খুব বেশি পরিমাণ চার্জ করে। তো সেটা যদি অ্যাভয়েড করতে চাও, তোমরা প্রেজেন্টেশন স্কিলটা বাড়িয়ে আসবে, পাওয়ার পয়েন্টে যে স্লাইড মেকিং যে ক্যাপাবিলিটিটা ওটাকে ডেভেলপ করো, মাইক্রোসফট এক্সেল, পাওয়ার পয়েন্ট আর ওয়ার্ড, এই তিনটে জিনিস খুব ভালোভাবে প্র্যাকটিস করো, যেটা তোমাদের পরে কিন্তু অনেক রকমভাবে হেল্প করতে সাহায্য করবে। এখানে অ্যাসাইনমেন্টসের খুবই জোর থাকে, খুবই ভ্যালুয়েবল একটা জিনিস। তোমাদের কিন্তু প্রচুর অ্যাসাইনমেন্টস করতে হবে, লেখালেখির প্রচুর ব্যাপার থাকে, তো সেটা থ্রু তোমরা এগুলোতে হেল্প করতে পারো, পেতে পারো। আর আর একটা জিনিস আমি তোমাদেরকে বলে দিই, এখন অনেক রকম এআই জেনারেটেড টুল বেরিয়েছে বা সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য, লাইক চ্যাট জিপিটি তোমরা অনেকেই জানো, আমি এখানে কিন্তু প্রমোট করছি না, এটা কিন্তু এখানে অনেকেই ইউজ করে তাদের কোনো ব্রিফ বানানোর জন্য বা কোনো পেপার পড়ার জন্য, সেটাকে জিস্ট করার জন্য। তো তোমরা চ্যাট জিপিটি ইউজটাও কিন্তু ভালোভাবে শিখতে পারো বা সেটাকে ডেভেলপ করতে পারো। এটা কিন্তু এই প্রম্পট এআই কিন্তু একটা বিশাল বড় ফিল্ড এখানে। এখানে এটা ছাড়া কিন্তু তোমরা এগোতে পারবে না, কারণ এখানে প্রচুর পরিমাণ পেপার পড়তে হয়। এবার একটা পেপারে সমস্ত খুঁটিয়ে তো পড়া সম্ভব হয় না, তোমরা সেখান থেকে জিস্টটা কিন্তু এআই এর থ্রু দিয়ে পেয়ে যেতে পারো। তো সেক্ষেত্রে চ্যাট জিপিটি ইউজ বা বিভিন্ন যে এআই টুলগুলো যেগুলো তোমার সামারাইজ করে, তো সেগুলোর ইউজ কিন্তু তোমরা শিখে আসতে পারো। এরপর হচ্ছে তোমাদের যদি কারোর কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে এসে এক বছর সেই ড্রাইভিং লাইসেন্সের থ্রু দিয়ে ইস্যু করে গাড়ি চালাতে পারবে। তো সেই সমস্ত যে যে ডকুমেন্টসগুলো লাগে সেগুলো তোমরা ভালো করে গো থ্রু করে এসো। কারোর ক্ষেত্রে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তারা এখানে উবার বা জাস্ট ইট এইসব যে সমস্ত যারা ডেলিভারি পার্টনার আছে, ফুডিং ডেলিভারি পার্টনার যারা আছে, সেখানে এনরোল করে নিয়ে নিজেরা তোমরা গাড়ির লাইসেন্সটাকে পরে সেক্ষেত্রে আর রিনিউ করতে অসুবিধা হবে না, তোমরা এখান থেকেও একটা আর্নিংয়ের সুযোগ পেয়ে যাবে। তো এখানে তিনটে ফুডিং ডেলিভারি পার্টনার খুবই পপুলার, একটা হচ্ছে ডেলিভারু, দুই হচ্ছে জাস্ট ইট এবং তিন হচ্ছে উবার it's. এখানে তোমরা কী কী ডকুমেন্টস লাগে না লাগে, ড্রাইভিং লাইসেন্সের জন্য থাকলে কী কী তোমরা অ্যাডভান্টেজ পাবে, সমস্তটা গো থ্রু করে এসো, তাহলে ভবিষ্যতে তোমাদের কিন্তু সুবিধা হবে জব পেতে পার্ট টাইমে। তো এখানে আসার পর প্রথমে যেটা করবে সেটা হচ্ছে বিআরপি কালেকশন। তো তোমরা যে ইউনিভার্সিটিতে ভর্তি হবে সেখানেই একটা ওরা স্পেসিফিক ডেট দেবে, যেটাকে ইন্ডাকশান ডে বলে। সেদিনকেই তোমাদের বিআরপি কালেকশনের ডেটও থাকবে, আর ওখানে কিভাবে পড়াশোনা হয় ওদের ইউনিভার্সিটির সম্বন্ধে সমস্ত কিছুটাই সেদিনকেই জানতে পারবে। তো ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো তোমাদেরকে ইউনিভার্সিটি ইন্ডাকশান ডেট দিন বলবে, তার সাথে তোমাদেরকে বিআরপিটাও দিয়ে দিতে হবে। এবার এই বিআরপি কালেকশানের জন্য যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে ভিসা পাওয়ার পর একটা লেটার পাবে তোমরা, যে তোমার ভিসা অ্যাকসেপ্ট হয়ে গেছে, তুমি এত তারিখ থেকে এত তারিখের মধ্যে ইউকেতে এন্ট্রি করতে পারো এবং তোমার বিআরপি কালেকশন হবে হচ্ছে এই অ্যাড্রেস থেকে। এরকম একটা লেটার তুমি ভিসা যখন গ্রান্ট পাবে বা পাসপোর্টে যখন তোমার স্ট্যাম্পটা পড়ে যাবে, সেই পাসপোর্টের সাথেই তুমি পাবে হচ্ছে এই একটা লেটার, বা থ্রু ইমেলও পেতে পারো। সেই লেটারটা তোমাকে বিআরপি কালেকশনের দিন কিন্তু নিয়ে যেতে হবে। এটা তোমাকে ইউনিভার্সিটি থেকে বলে দেবে তো তোমাকে কী কী ডকুমেন্টস আনতে হবে, আর তার সাথে লাগবে হচ্ছে ক্যাশ লেটার। এই দুটো জিনিস বিআরপি কালেকশনের জন্য লাগে। তারপর করবে হচ্ছে কি, বিআরপি পেয়ে যাওয়ার পরই একটা সিম কার্ডের জন্য অ্যাপ্লাই করবে। এখানে বিভিন্ন রকমের টেলিকম কোম্পানি আছে, তার মধ্যে খুব পপুলার হচ্ছে গিফগ্যাফ, লাইকা এবং ভার্জিন মোবাইল। এই তিনটের মধ্যে যে কোনো একটা টেলিকম কোম্পানিকে তোমরা চুজ করতে পারো। আমি পার্সোনালি গিফগ্যাফটা চুজ করেছিলাম, কারণ এদের সার্ভিসটা খুব ভালো, এদের কানেক্টিভিটি সার্ভিসটা ভীষণ ভালো অন্যান্য কম টেলিকম কোম্পানির থেকে আমার মনে হয়েছে, তাই জন্য আমি গিফগ্যাফটাতেই অ্যাপ্লাই করেছিলাম এবং তারপরের দিনই তোমার অ্যাড্রেসে সেই সিম কার্ড চলে আসবে। সিম কার্ড পেয়ে যাওয়ার পরই তুমি অ্যাপ্লাই করবে হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের জন্য, কারণ তোমরা যে পার্ট টাইম জব করবে, তোমরা যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকে তার পরের মাসে তোমার কিন্তু স্যালারি ক্রেডিট হবে না কোনো রকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকলে। তো এখানে বিভিন্ন রকমের ব্যাঙ্ক আছে, খুব পপুলার ব্যাঙ্ক হচ্ছে এইচএসবিসি এখানে আর ন্যাটওয়েস্ট, এই দুটো খুবই পপুলার। আমার পার্সোনালি এইচএসবিসিতে অ্যাকাউন্ট আছে, তো আমি আসার পরই এইচএসবিসিতে একখানা অ্যাকাউন্ট খুলে নিয়েছিলাম। আর এছাড়াও তোমরা আর একটা কাজও করতে পারো, সেটা হচ্ছে রোজকার যে এক্সপেন্সের জন্য, কারণ এখানে সমস্তটাই অনলাইন ট্রানজ্যাকশান হয় লন্ডনের মধ্যে।
অফলাইন বা ক্যাশ ট্রানজাকশান এখানে হয় না। আমি কিন্তু স্পেসিফিক্যালি লন্ডনের জন্য বলছি, বার্মিংহাম বা এই সাইডে কিন্তু ক্যাশের ট্রানজাকশান হয়, এখানে যেমন খুব কম হয়। তো তুমি যেটা রেগুলার যে পার্সোনাল এক্সপেন্স থাকবে সেজন্য তোমরা মনজো কার্ডও ইউজ করতে পারো। এখানে মনজো হচ্ছে খুব পপুলার একটা ব্যাংকিং সিস্টেম, যেটা এই স্মল ফাইন্যান্সিয়াল ব্যাংকিং টাইপের বলতে পারো। তো তোমরা সেই মনজো কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারো। আমি আর একটা কথা তোমাদেরকে এই রিলেটেড বলবো, সেটা অনেকের ক্ষেত্রে হয়তো নাও প্রযোজ্য হতে পারে, বাট আমার ক্ষেত্রে হয়েছিল। যেগুলো বেসিক কাজকর্ম না, বাড়ির মানে রোজকার দিন যাপনের জন্য যে কাজকর্মগুলো আমাদের প্রতিনিয়ত করতে হয়, সেটা কিছুটা হলেও শিখে আসবে, নয়তো খুবই আর কি সমস্যার সম্মুখীন হতে হয়। এবং তোমরা যে সময়টাতে আসবে জানুয়ারি অথবা সেপ্টেম্বর, যে ইনটেকটাতেই তোমরা পাবে না কেন, অ্যাপ্লিকেশান তোমাদের গ্রান্ট হবে না কেন, সেক্ষেত্রে তোমরা যখন এখানে এসে পৌঁছবে অত্যন্ত মনোটোনাস একটা ওয়েদার। এখানে শীতকালে সন্ধে হয়ে যায় দুপুর সাড়ে তিনটের সময়, আর সকাল হয় মানে সেই সকাল সাড়ে সাতটা বেজে যায়, তখনও সূর্য ওঠে না, অর্ধেক দিন তো সূর্যই ওঠে না। তো সেক্ষেত্রে এই মনোটোনাস ওয়েদারের মধ্যে নিজেকে সবটা একা করতে হয়, মানে এই মেন্টাল স্ট্রেংথটা যেন থাকে, তোমাকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কাজটাই নিজেকে করতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি ডিপ্রেশনে চলে যাবে। আমার ক্ষেত্রে এটা হয়েছিল, আমার ইনার্শিয়াটা ব্রেক করতে অনেক সময় লেগে গেছিলো। মানে আমার সমস্ত কাজ, মানে আমাকে ঘুম থেকে উঠে নিজের চাটা নিজেকেই বানাতে হবে, এটা মনে করেই আমি একটা কীরকম মানে আমার মনে হতো যে রাত্রিবেলা খেয়ে মানে শুতে যাওয়ার আগে সমস্ত বাসন পরিষ্কার করে, রান্নাঘর কিচেন পরিষ্কার করে নিজেকে ঘুমোতে যাচ্ছি, আবার সকালবেলা উঠে সমস্ত কিছু করতে হচ্ছে, তার সাথে পড়াশোনা, তার সাথে বাইরের সমস্ত কাজ, এভরিথিং সবটাই নিজেকে করতে হবে। এটা ভাবলেই না তোমার একটা কীরকম ডিপ্রেসিভ লাগবে এখানে। তো যাই হোক, এই যে মেন্টাল স্ট্রেংথটা এটা বাড়িয়ে এনো যে আমার কাজ আমাকেই করতে হবে, আমার ওখানে কোনো হেল্পিং হ্যান্ড নেই। এই মেন্টাল স্ট্রেংথটা যদি থাকে তোমাদের কোনো কিছুতেই অসুবিধা হবে না। তো এইটুকুই আজকে তোমাদের জন্য। All the very best to everyone. যারা যারা অ্যাপ্লিকেশান করছো তাদের যেন সবার অ্যাপ্লিকেশান গ্রান্ট হয়ে যায়, যারা যারা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছো তাদেরও যেন স্কলারশিপ অ্যাপ্লাই হয়ে মানে গ্রান্ট হয়ে যায়। তো wish you all the very best for your near future. একটা অন্য জীবন, অন্যরকম দেশ, অন্যরকম আবহাওয়া, অন্যরকম লোকজন, অন্যরকম কালচার, সব কিছু অন্যরকম। তো এখানে এসে বেশ এনজয় করবে, একদমই নেগেটিভ ভাইব নয়, বি পজিটিভ অলওয়েজ। আর আজকে এই পর্যন্তই ভিডিওটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel. যদি ভিডিওটা ভালো লাগে তো অন্যদের সাথেও শেয়ার করো, আশা করি তাদের জন্য উপকার হবে। আর প্লিজ একটা ছোট্ট কমেন্ট করতে ভুলো না, যেটা আমাকে কিন্তু অনেকটা এন্থু দেয়। তো আবার দেখা হচ্ছে পরের ব্লগে বা কোনো রিলেটেড ভিডিওতে, এই ধরনের রিলেটেড ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।